নবী সাল আলী বলছেন ইমানের সংজ্ঞা দিচ্ছেন ইমান ইমান হচ্ছে তুমি বিশ্বাস করবে আল্লাহর প্রতি ওয়া মেলা তার ফেরেস্তাগণের প্রতি ওয়া কুচুবিহি তার আসমানি কিতাব সমূহের প্রতি ওয়া রসুলিহি তার সমস্ত নবী রসুলের প্রতি ওয়াল ইয়াউমিল আখের পরকালের জীবনের প্রতি ওয়াল কাদি খয় রিহি ওয়া সার্রে তাকদিরের ভালো এবং মন্দের প্রতি এই ছয়টা পিলারের উপর তুমি বিশ্বাস স্থাপন করবে এর নাম হচ্ছে ইমান আবার বলছি এক আল্লাহর প্রতি দুই ফেরেস্তা মন্ডলির প্রতি তিন আসমানি কিতাব সমূহের প্রতি চার নাম্বার সমস্ত নবী রসুলগণের প্রতি পাঁচ নাম্বার পরকালের জীবনের প্রতি এবং ছয় নাম্বার ভাগ্যের ভালো মন্দের প্রতি এই ছয়টা বিষয়ের উপরে আপনাকে আমাকে তিনটা কাজ করতে হবে একটা হচ্ছে প্রথমত মনে বিশ্বাস করতে হবে তারপরে মুখে স্বীকার করতে হবে তারপরে কাজেও বাস্তবায়ন করতে হবে এই তিনটা জিনিস একত্রিত হলে সে ব্যক্তি পরিপূর্ণ মুখ আর যদি শুধু মনে বিশ্বাস করে কোনো কাজ নাই একে বলা হয় কোনো কাজ নাই কোনো আমল নাই কিন্তু মনে বিশ্বাস করে আর যদি আপনি মনেও বিশ্বাস না করেন কিন্তু বাহ্যিকভাবে প্রকাশ করেন যে হ্যাঁ আমি মনে বিশ্বাস করেছি তাহলে একে বলা হয় মুনাফেক আর যদি কেউ মনেও বিশ্বাস না করে স্বীকারও না করে আমলও না করে তাকে বলা হয় কাফের এই হলো আসলে ক্লাসিফিকেশন এই হলো ইমানের ছয়টা পিলার যার উপরে আমাদেরকে বিশ্বাস করতে হবে কাজেও বাস্তবায়ন করতে হবে এবং মুখে স্বীকারও করতে হবে একটু খেয়াল করে দেখেন ইমানের এই ছয়টা বিষয় হচ্ছে অদৃশ্য বিশ্বাস তাই নয় কি এই ছয়টা বিষয়কে আপনি পরীক্ষা যুক্তি দর্শন বিজ্ঞান দিয়ে প্রমাণ করতে পারবেন না পারবেন কি আপনি কি ল্যাবরেটরিতে বসে আল্লাহকে প্রমাণ করতে পারবেন ফেরেস্টাদের অস্তিত্বকে প্রমাণ করতে পারবেন হ্যাঁ ল্যাবে বসে আপনি এলিয়েন প্রমাণ করতে পারবেন যেটা এখন ওরা করছে ভিনগ্রহে এলিয়েন আছে কিন্তু ল্যাবের ওই পরীক্ষাগারের লোকজন এটা বলছে না যে হ্যাঁ ফেরেস্টা থাকতে পারে আসমানে কথা কখনো বলবে না কারণ তার হচ্ছে গডলেস সোসাইটি আল্লাহন একটা সভ্যতা এই যে কুতুবিহি রুসুলিহিউমিল এই যে মৃত্যুর পরের জীবন কবর জান্নাত জাহান্নাম মিজান ফুলসিরাত এগুলোকে কি বিজ্ঞান যুক্তি দর্শন দিয়ে প্রমাণ করতে পারবেন আপনার আমার এই শিক্ষা ব্যবস্থা আপনাকে শিখিয়েছে যে বিজ্ঞান যুক্তি দর্শন দিয়ে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের মাধ্যমে যে জ্ঞানটা অর্জন করা যায় সেটাই প্রকৃত জ্ঞান আর যদি যুক্তি দর্শন বিজ্ঞানে কোনো কিছু প্রমাণ না করা যায় সেটার কোনো অস্তিত্ব নাই এই হলো ওদের সভ্যতা ওদের চিন্তা আর আমাদের চিন্তার মধ্যে পার্থক্য আল্লাহাক এখানে বলছেন আল-কুরআনুল কিতাব লা রাইবা ফীহি হুদা লিল মুত্তাকীন আল্লাযীনা ইউমিনূনা বিল গায়ব এই বই তাদের জন্য হেদায়েত যারা মুত্তাকী আর মুত্তাকী তারা যারা গায়েবে বিশ্বাস করে এই মানে ছয়টা পিলারই গায়েবে বিশ্বাস এটাকে আপনি বিজ্ঞান যুক্তি দর্শন দিয়ে প্রমাণ করতে পারবেন না কারণ ওই জ্ঞান ওই যুক্তি ওই দর্শন আল্লাহ আপনাকে দিয়ে পাঠান নাই এখন আপনি আমি যদি ওদের কনসেপ্ট অফ ভিউ ফলো করি তাহলে কাফের হয়ে মরতে হবে এখানে একটা বিষয় হচ্ছে মুসলিম সমাজের মধ্যে এই চেতনাটা এখন ঢুকে গেছে তার ইসলামের বিষয়গুলো পালন করতে গিয়ে যুক্তি খোঁজে দর্শন খোঁজে বৈজ্ঞানিক ব্যাখ্যা খোঁজে কি বৈজ্ঞানিক ব্যাখ্যা দিবেন আপনি সামনে খাবার আনা হচ্ছে তিনি দোয়া করছেন এবং খাবার বৃদ্ধি পাচ্ছেন কিভাবে আপনি বৈজ্ঞানিক ব্যাখ্যা দিবেন এখানে রসুল্লাম বদলের যুদ্ধ করছেন আল্লাহ পাক ফেরস্তা পাঠিয়ে নবীকে সাহায্য করছেন এর কি ব্যাখ্যা দিবেন আপনি উহুদের যুদ্ধের দিন নবী সাল্লাইসাল্লামকে আঘাত করা হচ্ছে তার ডানে বামে ইব্রাহল এবং মিকাইল দুজন যুদ্ধ করছে এর আপনি কি ব্যাখ্যা দিবেন নেবেজি হাতের মধ্যে ধুলো নিচ্ছেন নিয়ে আল্লাহর নামে ছুটছেন ধুলোর কণাগুলো কাফেরদের চোখে ঢুকে যাচ্ছে এর কি ব্যাখ্যা দিবেন আপনি নবীজি মাটির মানুষ আকাশ ভেদ করে মহাকাশে চলে গেলেন আল্লাহ সাথে দেখা করে আবার চলে আসলেন এর কি ব্যাখ্যা দিবেন আপনি অতএব ইসলামের প্রতিটা বিষয়ে যুক্তি দিয়ে মানব বিজ্ঞান দিয়ে মানবো আর দর্শন দিয়ে মানবো এই চিন্তা ভুলে যান ওই চিন্তা করতে গেলে আপনার দাড়ি টুপি থাকা সত্ত্বেও কাফের হয়ে কবরে যাওয়া লাগবে কোনো সন্দেহ নাই অতএব ওই চিন্তাবাদ এটা ওদের কনসেপ্ট পশ্চিমাদের কনসেপ্ট ওরা এগুলো বিশ্বাস করে বিধায় ওরা আল্লাহকে বিশ্বাস করে না যেহেতু আল্লাহকে দেখা যায় না এই জন্য ওদের কাছে রিলিজিয়নের কোনো ভ্যালু নাই ওটা একটা গডলেস সোসাইটি এবং এখন ওই সোসাইটির যত আদর্শ সব মুসলিম বিশ্বে চাপিয়ে দেওয়া হয়েছে ওদের ব্যাংকিং সিস্টেম সব জায়গায় চলছে ওদের পলিটিক্যাল সিস্টেম সব জায়গায় চলছে ওদের আদর্শ ওদের সংস্কৃতি ওদের মিডিয়া ওদের প্রযুক্তি সমস্ত জায়গা চলছে আর আমরা এগুলো গিলছি আমরা এগুলো গিলছি এরা দাজ্জালের ফলোয়ার এরাই শেষ জামানের দাজ্জালকে ফলো করবে দেখবে এখানে নবীজি বলেছেন ইমানের পিলারগুলো কি আমরা এখানে মনে বিশ্বাস করতে হবে মুখে শিকার এবং কাজে বাস্তবায়ন কাজে বাস্তবে না থাকলে খালি মুখের স্বীকৃতি দিয়ে কোনো লাভ নাই ইমান আমার আছে আমি নামাজ যদিও পড়ি না এইসব কনসেপ্টের কোনো দাম নাই প্রতিটা আল্লাহর হালালকে হালাল হালাল জানতে হবে আল্লাহর হারামকে হারাম জানতে হবে এবং আল্লাহর দিন আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার চেষ্টা করতে হবে এর নাম ইসলাম এর নাম ইসলাম শুধু ওই ঘরের কোনায় বসে তসবি টিব্ব আর মসজিদের কোনায় বসে খালি সুমান আল্লাহ পড়বো এই জন্য আল্লাহ পাকে আপনাকে আমাকে পাঠান নাই ইসলাম ঘরের কোনার জন্যে নয় ইসলাম পুরো বিশ্বের জন্যে আর আগামী দিনগুলোতে ইনশা আল্লাহ তহ এই ইসলাম হবে এই বিশ্বের সুপার পাওয়ার বিশ্বের প্রতিটা রাষ্ট্র শাসিত হবে ইসলামের আওতা ইনশাআল্লাহ তাহলে পৃথিবীর কোন শক্তি এটা ঠেকাতে পারবে না কারণ রসুল সাল্লাহ আলু সাল্লাম তার পবিত্র জবান এটা ভবিষ্যৎবাণী করে গেছে ইমামুল মাহাদি যখন আসবেন ইসা আলী ইসলাম যখন আসবেন বিশ্বের কোন প্রান্ত বাকি থাকবে না যেখানে ইসলামিক হুকুমত এবং শাসন কায়েম হবে না এর বিরোধিত যারা করবে তাদেরকে আল্লাপাক ধুলোই মিশিয়ে দিবেন আদ এবং সামুদ জাতির মতো এর বিরোধিতা যারাই করবে যে দেশ যে সভ্যতা যে জাতি বা যে সিভিলাইজেশন আল্লাহপাক কাউকে বাকি রাখবে না প্রত্যেককে আল্লাহাক ধ্বংস করে ছাড়বেন ইনশালাহ এটা সামনে হতেই যাচ্ছে অতএব আগে নিজের ভিত্তিটা শক্ত করুন